সালামু আলাইকুম। গতকাল রাত্রে আমার দোকানটা চুরি হয়েছে। এখানে সিগারেট আছে, তারপরে মোবাইল কার্ড ছিল অনেক টাকা, সিগারেট ছিল অনেক টাকা, কিন্তু আর অন্যান্য কি নিচ্ছে আমি বলতে পারি না এখনো। তারপরে ডাইরেক্ট ক্যাশ টাকা টুকা ছিল কিছু লয়ে গেছে। তারপরে আয়া সকালে একজনে দেখে ফোন দিছে, ফোন দেওয়ার পরে বলছে যে শাটার খোলা কেন? পরে আমি এসে দেখি যে তার তালা তুলা সব ভাঙা, শাটারের মাল সামানা নিয়ে গেছে অনেক টাকা।
আনুমানিক কয় টাকার ক্ষতি হবে?
আনুমানিক লাখখানিক টাকা উপরে হবে।
আচ্ছা, এই ঘটনায় কাউকে আপনার সন্দেহ মনে করেন?
আমি কারে করবো, আমি দেখিনি কারে করবো।
ঠিক আছে। হুম। মানে আজকের এই ঘটনায় আপনাদের মার্কেট কর্তৃপক্ষের কি পদক্ষেপ থাকবে ভবিষ্যতে?
আসলে আমাদের মার্কেটটা অনেক দিন যাবৎ প্রতিষ্ঠিত। বিভিন্ন সময় আমাদের বিভিন্ন আলোচনা হয়েছে যে এখানে একটা সিকিউরিটি রাখা যায় কিনা, কিন্তু সিকিউরিটিটা যেহেতু আমাদের এলাকায়, গ্রাম্য এলাকায় দোকান, এখন তো রাখি নাই। ইদানিং আমরা লক্ষ্য করতেছি আমাদের এলাকার মধ্যে বিভিন্ন ধরনের ছোট বড় অনেক চুরির ঘটনা ঘটতেছে, বিশেষ করে টিউবওয়েলের মাথা, মসজিদের মোটর, ট্রান্সফরমার সহ অনেক ঘটনা ঘটতেছে। আমরা এগুলোর ব্যাপারে অনেক চিন্তা ভাবনা এবং সামনের দিক দিয়ে কি করা যায় এরকম করতেছি। হঠাৎ করে আমাদের গত রাতে যে ঘটনাটা ঘটছে, সেই ঘটনাটা আসলে গত রাত্রে ছিল মোটামুটি হালকা পাতলা বৃষ্টি, মার্কেট অনেক লোক আসা যাওয়া করে, সন্দেহ আছে, তারপরও সন্দেহ থাকলেও আমরা কাউকে না শনাক্ত করে তো কিছু করতে পারি না। সামনের দিকটা আমরা চিন্তা ভাবনা করতেছি, আমাদের এলাকা যদি সবাই একতাবদ্ধভাবে হই হইলে সামনের দিক দিয়ে আমরা মিলিতভাবে পদক্ষেপ নিব এবং মার্কেটের সুরক্ষার জন্য আমাদের যা কিছু করার করব। সেই হিসাবে আমরা আগামী কিছুদিনের মধ্যে একটু আলোচনা করে সামনের দিক দিয়ে সিকিউরিটি সহ অন্য অন্য কিছু পদক্ষেপ আমরা নিব ইনশাল্লাহ। তারপর আমি সবার সহযোগিতা কামনা করতেছি। এইসব ধরনের অন্যায় অপরাধ যারা জড়িত তাদেরকে শক্ত হাতে দমন করার জন্য আমাদের সাথে সবাই সহযোগিতা করবেন এবং সামনে যেটা যা করার লাগে আমরা করবো ইনশাল্লাহ।